হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার একটা পার্সেল আসার কথা আছে, তাই ভিডিওটা একটা ছোট্ট একটা বানাচ্ছি, ঠিক আছে? তো পার্সেলটা আসবে তোমার এখন দেরি আছে। তো এই দেখো দুর্গাপূজার জন্য ঘরে এখনও মানে আমাদের রান্নাঘর এটা, ঠিক আছে? আর ঘরে তোমাদের সব কিছু মানে গোছানো হচ্ছে আর কি, পুজোর জন্য সব কিছু ধোয়াধুয়ি যেরকম যা হয় আর কি। তারপরে দেখো এই ডেলিভারিটা আনতে গেছিলাম, এক্ষুনি নিয়ে এলাম। নিয়ে এসেই দেখো প্যাকেটটা একটু কম মানে ইয়ে ছিল, ড্যামেজ ছিল, কিন্তু দেখা যাক ভিতরের প্রোডাক্টটা ড্যামেজ আছে কিনা। এই দেখো প্যাকেটটা পুরো এই সাইডটা ভিজে গেছে একটু সে, ঠিক আছে? তো এইখানে দেখবো আমরা। তো আমি এখন আমার মোবাইল ধরার মতো কেউ ছিল না, তো তাই আমি এক হাতে ধরেছি ফোন আর এক হাতেই করছি কাটাকুটি, ঠিক আছে? তো এখন আমি এখানে সব কিছু মানে কেটে তোমাদের এক এলাকে দেখাতে হবে হয়তো। চেষ্টা করব যতটা সম্ভব ঠিক করে দেখানো যায়, কেননা এক হাতে তো, এক হাতে এদিকে দেখছি, এদিকে ওদিকেও দেখছি, যার জন্য সমস্যা একটু হচ্ছে। তো এইখানে দেখো আমার মনু শুয়ে আছে, ওর পাটাও দেখা যাচ্ছে। আমি জানি না ক্যামেরা কোন দিকে ঘুরে যাচ্ছে, তো এখনও ওই দিকে দেখা বের করছি না ওটা। তো এই দেখো Evofox কোম্পানির এটা, ঠিক আছে, কিবোর্ডটা RGB mechanical type keyboard এটা, মানে মেকানিক্যাল তো নয় এত, মানে আমি তো আর এত পয়সা আমার কাছে ছিল না, তো যার জন্য মেকানিক্যাল কিবোর্ড নয়, কিন্তু মেকানিক্যাল মতো এটা কিছুটা মানে ওই ফিলিংসটা দেবে, ঠিক আছে? তো যেটা আমি জানি না, আমি নিজেও জানতাম না, তো ইউটিউব দেখে ইয়ে করেছি, মানে ওটা জেনেছি আর কি। তো এই দেখো এখানে লেখা আছে 19টা কি একটা কি মানে জানি না, আমি কিবোর্ডের বিষয়ে বেশি কিছু জানি না। তো এক বছরের গ্যারেন্টিও আছে এটাতে, 10 মিলিয়ন ক্লিক, মানে 10 মিলিয়ন বার তুমি ক্লিক করবে এখানটায়, করতে পারো, ঠিক আছে? তো এটা হচ্ছে কমন একটা, এখানে একটা স্টিকার দিয়েছে, ঠিক আছে? তো এখানটা দেখো স্টিকারটা কিন্তু আমার খুব সুন্দর লেগেছে, যাই যা বলো, মানে স্টিকারটা খুব সুন্দর লাগছে একদম। আমার এরকম টাইপের স্টিকারগুলো যে প্যাকেট থাকে না, তাকে আমার খুব ভালো লাগে। তারপরে এখানে দেখো জিনিসটা বের করেছি, এই কিবোর্ডটা দেখো একবার, লুকটা দেখবে একবার, ব্ল্যাক কালার এটা, ঠিক আছে? তো এখানে কিবোর্ডটা দেখো ভাই, অসাম। মানে আমি তো জীবনে এই প্রথম মানে এত দামি কিবোর্ড আমার জীবনে আমি প্রথম কিনলাম, ঠিক আছে? তো এটার দাম নিয়েছে 700 টাকা, ঠিক আছে, ফ্লিপকার্টে। তো এটা 700 টাকা পড়েছে আমার, কিন্তু মানে অ্যামাজন থেকে, এটা অ্যামাজনে দেখেছিলাম, অ্যামাজনে দাম ছিল 750 টাকা। তো যার জন্য আমি ফ্লিপকার্টে দেখলাম কি 50 টাকা তো সেভ হবে, তো যার জন্য ফ্লিপকার্টে আমি অর্ডার করে দিয়েছিলাম। তো এখানে কীগুলো আমি একবার টিপে টিপে দেখছিলাম কি কীরকম ফিলিংস আছে, কারণ এর আগে আমি আর একটা মানে মোবাইলে গেম খেলার জন্য একটা কিবোর্ড মাউস কম্বো অর্ডার করেছিলাম, তো ওটা এতটা ভালো ছিল না কিবোর্ডটা, তো একদম লোয়েস্ট মানে চিপ, মানে 350 টাকার মধ্যে কিবোর্ড এবং মাউস দিয়েছিল। তো ওটা আমি বেচে দিয়েছি আমার একজন বন্ধুকে, ও নেবে বলছিলো, তাই ওকে দিয়ে দিয়েছি। তো সে যাই হোক, তারপরে এই যে কিবোর্ডটা আছে এটা পুরো একদম মেকানিক্যাল টাইপ ফিলিংস, মানে ওয়্যারটা দেখো, ওয়্যারটা তো খুব সুন্দরই আছে। তারপরে এই যে কিগুলো আছে না, যেটা হচ্ছে টেপা হয়, তো এগুলো হচ্ছে মানে একদম আওয়াজ একদম কম, মানে সুন্দর একটা, তোমরা ইউজ করে দেখতে পারো একদম কম বাজেটের মধ্যে। মানে মেকানিক্যাল কিবোর্ড তো তোমার এমনিতেও 1000 টাকার কাছাকাছিতে পড়ে যায়, তো সেই অনুযায়ী আরও একটু কমে মেকানিক্যাল ফিল যদি তোমরা নিতে চাও তো এটা দেখতে পারো। তো আমার এখানে আগে থেকে মাউসটা অর্ডার করেছিল, আমি তোমাদেরকে ছোট্ট ভিডিওতে শর্ট ভিডিওতে দেখাইয়েছিলাম, তোমরা হয়তো দেখোনি, ঠিক আছে। তো এখানটা দেখো মাউসটাও বের করে তোমাদের দেখাই। এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছিলাম, তো এটা আমি খুবই অল্প টাকায় পেয়েছি, ঠিক আছে। তো এটা মানে এমনিতেও দাম আছে এটার, ধরো 500 টাকার আশেপাশে দাম থাকে এটার সব সময়, ঠিক আছে, অ্যামাজনে। তো এখানে আমি অফারে পেয়েছিলাম তোমার 250 টাকায় পেয়েছি, ঠিক আছে। তো মাউসের কোয়ালিটি একদম মানে খুব সুন্দর, মানে 250 টাকার হিসাবে মাউসটা কিন্তু খুব দুর্দান্ত ছিল, ঠিক আছে। তো এখানে মানে এই যে টিপার যে ইয়েগুলো তোমার বাটনগুলো আছে না, এগুলো খুব সুন্দর টাইপিং, ঠিক আছে। আগের আমি বললাম তোমাদেরকে আগে একটা মাউস ছিল, তো ওটা অনুযায়ী তো এটা খুব সুন্দর আছে, ঠিক আছে। তো দাম বেশি তো অবশ্যই ঠিক হওয়া সুন্দর হয় যথেষ্ট একটা প্রয়োজন। কিন্তু এখানে দেখো RGBগুলো, এখানে লাইটটা আমি রুমের লাইটটা অফ করে দিয়েছি, অফ করে তোমাদেরকে একটু দেখাচ্ছি এই লাইটগুলো মাউসের। একটু ওয়েট করো, আমি এখানে তারটা খুলছি, কারণ তারটা তো এখানটা জড়িয়েছিল। তো এইখানে দেখো একটাই ফোন থেকে আমি মানে ওই মাউসে কানেকশানও দিয়েছি আর ওটাতেই রেকর্ড করছি, তো যার জন্য একটু সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো মাউসটা দেখো খুব সুন্দর লাগছে, আমার তো খুব দারুণ লাগছে ভাই, এত সুন্দর জিনিস মানে আমি আমার জীবনে আমি কোনোদিন RGB প্রথম দেখছি, তাই জন্য। আর এখানে দেখো কিবোর্ডটা, মাউসটা খুলে দিয়েছি, খোলার পরে এখানে কিবোর্ডটাও মানে যোগ করে দিয়েছি ওর সঙ্গে। তো RGBটা দেখো ভাই, এর RGB ইয়ে করা যায় তোমার লাইটিং একটু মানে অন্যরকম ইফেক্ট একটা করা যায়, তো এটা আমি জানি না কীরকম করে, তো আমি তোমাদেরকে পরে দেখাবো ওটা, ঠিক আছে। তো শিখে নেবো ইউটিউব দেখে, তারপরে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এইখানে দেখো RGBটা সাইড থেকে তোমাদের কীগুলো একবার দেখাই, এই সাইড থেকে দেখো খুব মানে দারুণ লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ঠিক আছে।